Hare Krishna.
কারাগারে বসুদেব দৈবকী, কারাগারে যেন বসুদেবের
Hare Krishna.
চুল, গোপ, দাড়ি এগুলো যেন বড় হয়ে গেছে।
Krishna.
Vasudev যেন সাধকের ন্যায় এমন হয়ে গেছে। সন্তান শোকে বসুদেব যেন পাগলের ন্যায় হয়ে গেছে। দৈবকীর
Hare Rama. Hare Rama. Ram Ram
Ram Ram Hare
Hare
Hare.
Hare Krishna.
তাল দাও। কি তাল দিনু পান লেউলা ছোট বড় পান।
দৈবকী এক এক করে সপ্তটি সন্তান নিধন করেছে রাজা কংস। এইবার অষ্টম গর্ভের সন্তান ভূমিষ্ঠ হবার আশায় রয়েছে। নিতাই গৌর হরিবল হরিবল। দৈবকী অন্ধকার কারাগারে মধ্য রজনী, আকাশে মেঘ, বিদ্যুতের ঘনঘটা, বিদ্যুতের ছটা। এমন সময় দৈবকীর গর্ভে জন্ম নিল শ্রী হরি নারায়ণ। নিতাই গৌর হরিবল। অন্ধকার কারাগারে এমন সময় দৈবকীর অষ্টম গর্ভের সন্তান জন্ম নিয়েছে। এবার ভগবান নারায়ণ চার হাত শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ জন্ম নিয়ে এসে দৈবকী ওই সন্তানটিকে বসুদেব বক্ষে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, বাবা কি ফুটফুটে সন্তান, অন্ধকার কারাগার যেন আলোয় ভরে গেছে। এত ফুটফুটে সন্তান জন্ম নিয়েছে, অন্ধকার কারাগার আর অন্ধকার নেই, আলোয় পরিপূর্ণ হয়ে গেছে। নিতাই গৌর হরিবল।
ছোট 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 করে দাও।
অন্ধকার কারাগার যেন আলোয় ভরে গেছে। আর ভরবেই না বা কেন, সে যে ভগবান। এবার ভগবানকে বক্ষে জড়িয়ে ধরে বসুদেব কাঁদছে আর বলছে, বাবা তোকে কি করে আমি বাঁচাবো? এদিকে দৈবকী দৈবকী বলছে, প্রভু
Krishna Hare Krishna
প্রভু, যে করেই হোক
Krishna Krishna
আমাদের এই অষ্টম সন্তানটিকে বাঁচাতেই হবে।
Hare Hare Ram
কিন্তু কি করে কি করে আমরা এই সন্তানটিকে বাঁচাবো?
Ram
কিভাবে এই অন্ধকার কারাগার থেকে আমরা বেরিয়ে যাব?
Ram
কংসের দূতেরা তো পাহারায় বসে আছে, আমাদের কোনোভাবেই যেতে দেবে না, আমাদের ধরবে আর মারবে। কিন্তু কি করে? বাবা, ভগবানের লীলা, ভগবান জন্ম নিয়েছিল, যে জন্ম বসুদেবের দৈবকীর ঔরসজাত বসুদেবের সন্তান ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে, যার জন্য আমরা জন্মাষ্টমী উপবাস পালন করি, এই দিনটির জন্য। ভগবান জন্ম নিয়েছে কোথায়?
Krishna
Vasudev কংসের কারাগারে।
Krishna
এবার দৈবকী বলছে, প্রভু এই সন্তানটিকে নিয়ে তুমি মথুরা ছেড়ে
Hare Ram
তুমি চলে যাও। কোথায়? কোথায় যাব? কোথায় যাবে? গোকুলে, নন্দ গোকুলে। নন্দ গোকুলে গিয়ে দেখো মা যশোদার গর্ভে একটি মেয়ে সন্তান জন্ম নিয়েছে। তুমি এই রজনীতে গিয়ে আমাদের এই সন্তানটিকে তার কাছে রেখে তার ওই মেয়ে সন্তানটিকে নিয়ে আবার তুমি ফিরে এসো। কিন্তু কি করে যাব? বসুদেব বলছে, ওগো আমি কি করে যাব? কংসের যে দূতেরা পাহারা দিচ্ছে কারাগারের সর্বক্ষণ সব দ্বারে, কিন্তু আমি যাব কি করে? এবার ভগবান
Hare কৃষ্ণ
পারে না এহেন কাজ পৃথিবীতে নেই।
কৃষ্ণ
ভগবান
কৃষ্ণ
বসুদেব দৈবকীর এহেন কান্না শ্রবণ করছে, করে ওই ছোট্ট শিশুটি এবার যোগমায়াকে স্মরণ করেছে, দিদি একবার এসে আমাদের এই বাবা মায়ের দুঃখ তুমি নিবারণ করে যাও। এবার যোগমায়া এসে কংসের কারাগারে যত দূত যত পাহারা ছিল সবাইকে কপট নিদ্রায় নিদ্রিত করেছে। এবার এই সুযোগে ধীরে ধীরে বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে ধীরে ধীরে ছুটে চলেছে। দৈবকী বলছে, যাও প্রভু, তুমি এই রজনীতে গিয়ে এই সন্তানটিকে গোকুলে রেখে ওই সন্তানটিকে নিয়ে এসো, তা না হলে আমাদের কোন সন্তান এই অত্যাচারী কংস বাঁচতে দেবে না।
Hare Krishna Krishna Hare Hare
ধীরে ধীরে বসুদেব ছুটে চলেছে, কংসের কারাগার থেকে বেরিয়ে যাচ্ছে।
Ram Hare Ram
Yogamaya এমন ভাবে নিদ্রিত করেছে যেন সবাই কপট নিদ্রায় নিদ্রিত হয়ে গেছে। কোন প্রহরী, কোন দাঁড়ি, কেউ আর জীবিত নেই, সবাই যেন কপট নিদ্রায় নিদ্রিত ওই রজনীতে।
Hare
এবার বসুদেব ধীরে ধীরে কারাগার থেকে বেরিয়ে যাচ্ছে, দেখছে সবাই ঘুমিয়ে আছে।
Krishna Krishna
বাবা, এই দৈবকী কে ছিলেন পূর্বজন্মে জানেন? ত্রেতা যুগে রামের ছোট মা কৈকেয়ী। শ্রীরাম যেদিন রাজা হবে সেদিন মনের আনন্দে মা কৌশল্যা এক বাটি দুগ্ধ নিয়ে এসেছিল রামকে খাওয়াবে বলে। দুগ্ধ নিয়ে এসে বলছিল, বাবা রাম, তুই তো কাল রাজা হবি, তবে আমি এই দুধটা এনেছি, বাবা তুই দুধটা খা, দুধটা খেলে শরীরে বল হবে, খা। রাম দুধের বাটিটা হাতে নিয়েছে, দুধের বাটিটা হাতে নিয়ে খাবে, এমন সময় কই কই গিয়ে ওই বাটিটাতে থাবা দিয়েছে, আর বাটিটা মাটিতে পড়ে গেছে। দুধগুলো যেন মাটিতে গড়িয়ে গড়িয়ে চলে যায়। রাম বলল, মা আমি সবাইকে ক্ষমা করতে পারি, কিন্তু পাপীকে নয়। তুমি যে যে পাপ করলে দুধের বাটিটা ফেলে দিয়ে, তুমি এই দুধের জন্য একদিন কাঁদবে। কোন দিন কাঁদবে? এই দুধ ভগবানকে খাওয়ানোর জন্য তুমি কাঁদবে। সেই দিন আজ এই দৈবকী কৈকেয়ী এসে হলো দ্বাপরে দৈবকী, বসুদেবের স্ত্রী, কংসের ভগ্নী। এই দৈবকী সন্তানটিকে ভূমিষ্ঠ হওয়া মাত্রই গোকুলে পাঠিয়ে দিয়েছে। এবার দৈবকী হাহাকার করে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, দৈবকী ওঠো। দৈবকী কেঁদে কেঁদে বলছে, প্রভু তুমি যে আমার স্তনা পান করছো না, আমার এই স্তন থেকে দুগ্ধগুলো মাটিতে ঝরে ঝরে পড়ছে। প্রভু এই কষ্ট আমায় কেন দিচ্ছ প্রভু?
Hare Krishna
একবার এসে একবার এসে তুমি আমার এই দুগ্ধগুলো খেয়ে যাও, প্রাণ করে যাও। ভগবান অন্তর্যামী মায়ের এহানো কান্না শ্রবণ করলেন, করে ভগবান বলে, মা তোমার দুগ্ধ বৃথা যাবে না, আমি ওই দুগ্ধ সারা জীবন পান করব।
Hare Krishna Krishna
কিভাবে জানো? তোমার যে স্তনের দুগ্ধগুলো মাটিতে পড়লো, মাটিতে পড়ে সেই মাটিটা কুমোরে লাল মাটি হয়ে গেল মা।
Hare
ওই মাটিটা কুমোরে নিয়ে গিয়ে তাদের অস্ত্র দিয়ে ক্ষীরের মালসা বানাবে, আর ওই মালসায় প্রত্যেক বৃহস্পতিবার সকল ভক্ত চিড়ের ভোগ দেবে।
Krishna
আর ওই চিড়ে ভোগ আমি সারা জীবন ধরে প্রত্যেক বৃহস্পতিবার আমি সেবা করব। তোমার দুগ্ধ আমার খাওয়া হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। বাবা, ওই চিড়ের মাটির মালসা ছাড়া কিন্তু হয় না মা। মহাপ্রভুর ভোগে দেখবেন মাটির মালসাতে চিরা ভোগ দেওয়া হয়। হরিবাসরে দেখবেন মাটির মালসাত করে সারাত করে চিড়ের ভোগ দেওয়া হয়। এই সেই মাটি, মায়ের দুগ্ধগুলো পড়েছিল মাটিতে, ওই মাটিটা লাল মাটি হয়ে গিয়েছিল। ওই লাল মাটি থেকে কুমোরে নিয়ে গিয়ে তাকে সারা অথবা বাটি বানিয়েছে। ওই বাটিতে চিড়ে ভোগ সারা জীবন ধরে ভগবান সেবা করছে। এমনকি ভগবান শুধু নয়, ওই চিড়ে ভোগগুলো যত ভক্ত খায় সবার যেন ভগবানের প্রতি লালসা বেড়ে যায়। নিতাই গৌর হরি বল।
বাহ
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
বাহ, Hari বল হরি বল।
Hare
মা, এ যমুনা,
Ram Hare Ram
এ যমুনা দেবী যখন বসুদেব যমুনার ঘাটে এসে দাঁড়ায়,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মা Jamuna গঙ্গার জলে উত্থাল তরঙ্গ বইছে, মা যমুনা যেন মনের আনন্দে নৃত্য করছে।
Hare Ram Hare Ram Ram Ram.
মা যমুনা মনের আনন্দে নৃত্য করছে।
Hare Krishna
এমন সময়
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
Vasudev ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে
Hare Hare.
যমুনার ঘাটে এসে দাঁড়িয়েছে। ভগবান একদিন যমুনাকে কথা দিয়েছিল, ওরে যমুনে, আমি যেদিন তোমার বক্ষের উপর দিয়ে পা দিয়ে গোকুলে যাব, তোমার যত মনোবাসনা আমি সেই দিন ওই যমুনার জলে তোমার মনোবাসনা পূর্ণ করবো। তাই গৌর হরি বল হরি বল।
Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
এবার এবার বসুদেব এসে যমুনার ঘাটে দাঁড়িয়েছে। যমুনা উত্তাল তরঙ্গ বইছে, বসুদেব দাঁড়িয়ে আছে। বসুদেব যেন পার হতে পারছে না। যমুনা যে উত্তাল তরঙ্গ বইছে, কি করে যমুনা পার হবে? এবার বাবার এহেন দশা দর্শন করে ভগবান দিদিকে স্মরণ করেছে, দিদি তুমি একবার এসে আমার এই বাবার কষ্ট নিবারণ করে যাও।
Hare Hare.
এবার যোগমায়া এসে শৃগাল রূপ ধারণ করে এবার ধীরে ধীরে যমুনা পার হয়ে যাচ্ছে।
Hare Krishna
শিয়ালের হুকি হওয়া দাও, হুকি হওয়া দাও, যাও।
Hare Krishna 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 Hare Hare,
এবার শৃগালটি যেন ওই যমুনা দিয়ে
Hare Ram
ধীরে ধীরে পার হয়ে যাচ্ছে, ছপ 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 করে হাঁটু জল, যমুনায় যেন শৃগালের হাঁটু জল। এবার বসুদেব মনে করলো, হো আমি তো সারা রাত ধরে বসে আছি এই যমুনার ঘাটে, কিন্তু যমুনায় তো উত্তাল তরঙ্গ নেই, যমুনায় তো জলও বেশি নেই, শৃগাল পার হয়ে যাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। এবার যমুনার জলে নেমে গেছে বসুদেব। আর বসুদেব যখন যমুনার জলে নেমে গেছে, ভগবান এবার মনে করলো আমি আজ যমুনার জলে নেমে ওই যমুনের মনে বাসনা পূর্ণ করবো। তাই গৌর হরিবল হরিবল।
Hare Ram,
দেখুন, বসুদেবের মাথার উপরে একটি ডালি, ডালির মধ্যে ভগবান কৃষ্ণ, তার উপরে সপ্তটি ফনা বিস্তার করে আছে কে জানেন? পাতাল নাগ বাসু বাসুকি। পাতাল নাগ বাসুকি সপ্তটি ফনা বিস্তার করে আছে। কেন আছে জানেন? ভগবানের গায়ে যেন এক ফোঁটা জল না পড়ে, কারণ বৃষ্টি হচ্ছিল প্রচন্ড, আকাশে মেঘ, বিজলির ছাতা, এমন সময় ফনা ধরে আছে পাতাল নাগ বাসুকি।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Hare Krishna Krishna
Jamuna উত্তাল তরঙ্গ বইছে মনের আনন্দে।
Hare
আজ ভগবানের কৃপা হবে, আজ ভগবানের চরণ ধুলি এই অঙ্গে মাখবো, আজ ভগবান আমার মনোবাসনা পূর্ণ করবে। এই আনন্দে যমুনা নাচছে মনের আনন্দ।
Hare Krishna Hare Krishna
এবার যমুনা কি করেছে? ভগবানকে বক্ষে জড়িয়ে ধরেছে। যমুনা জলে ভগবানকে পেয়ে ভগবানকে বক্ষে জড়িয়ে ধরে তার চরণ দুখানি সেবা করছে। তাই গৌর হরিবল, এমন দিন আর হবে,
Hare Krishna
এমন দিন আর কখনো পাবো না। ভগবান আজ আমার বক্ষে, ভগবানের চরণ চরণ দুখানি বক্ষে জড়িয়ে ধরে যমুনা হাহাকার করছে। আর যমুনার মনোবাসনা ভগবান পূর্ণ করে ভগবান বলছে, যমুনা যমুনা, ভগবান ভগবানের চরণ যেন যমুনা জড়িয়ে ধরেছে, চরণ সেবা করছে।
যমুনাকে ভগবান বলছে,
Hare Krishna.
Jamuna, ও যমুনা, আমার দুখানি হাত আমি তোমার কাছে রেখে গেলাম। এই হাত দুখানি যেদিন আমি এই যমুনাতে এসে যমুনার জলদৈত্যকে মারবো, সেদিন ওই দুইখানি হাত আমায় দিও। যমুনার কাছে দুইখানি হাত যেন শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ দিয়ে গেলেন। আর একটি হাতে বাঁশি নিয়ে, কোড়া নিয়ে এবার ভগবান ধীরে ধীরে গোকুলে যাবেন বলে।
দাদাও চরণ চরণ ধুলি ধুলি দাও গো।
এবার ভগবান যেন ভক্তের মনোবাসনা পূর্ণ করছে, ভক্তের হাতে সেবা করছে ভগবান।
চরণ ধুলি।
আমি ধুলি মেখে যেন যেতে পারি, দাও দাও ভগবান আমায়
হরিবল হরিবল।
চরণের ধুলি রে।
দাদা চরণ ধুলি দাও গো, আমি শত জনমে আশায় আছি।
অপরাধী
দাদা চরণ ধুলি ধুলি দাও গো।
যমুনার মনোবাসনা পূর্ণ করছে ভগবান। যমুনা তাকে সেবা দিয়েছে, তাকে আরতি করেছে। এবার
দাও দাও ধুলি অঙ্গে মাখি আমায় দাও
ধুলি আমি রঙ্গে মাখি।
আমায় দাও দাও
আমি বহু জন্মের অপরাধী, আমায় দাও দাও চরণ চরণ ধুলি। আমি বহু জন্মের অপরাধী।
আমি অপরাধী দাও দাও ধুলি অঙ্গে মাখি
হরি বল হরি বল।
চরণ চরণ ধুলি। যমুনার মনোবাসনা এমন করে পূর্ণ করছে ভগবান। যমুনার কাছে
মাখি
যমুনার কাছে দুটি হস্ত রেখে গেছে। এবার বসুদেব যেন ওই যমুনার জলে ভগবানকে খুঁজছে, তার শির থেকে ভগবান জলের মধ্যে হারিয়ে গেছে। ভগবানকে খুঁজছে, কোথায়? এসো ঠাকুর।
ধুলি অঙ্গে মাখি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে
হরে রাম হরে হরে হরে
তাই গৌর হরি বল হরি বল। এবার বসুদেব যেন কৃষ্ণকে জল থেকে খুঁজে পেয়েছে। কৃষ্ণকে হাতে পেয়ে, কোলে পেয়ে বসুদেবের মনে যেন আনন্দ। এবার মনের আনন্দে বসুদেব ধীরে ধীরে
হরে হরে
এবার গোকুলে ছুটে চলেছে।
Hare Hare Ram
এদিকে রজনীর প্রায় শেষ শেষ ভাগ।
Ram Hare
Vasudev মনে মনে ভাবছে, এই রজনী প্রভাত হলে আমায় কংস ছাড়বে না। তাই তো ধীরে ধীরে বসুদেব কৃষ্ণকে কোলে নিয়ে গোকুলে ছুটে চলেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.